নমস্কার চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত আজকে আমি ক্লাস ফোরের দু হাজার তেইশ সালের বৃত্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব প্রাইমারি ফাইনাল স্কলারশিপ এক্সামিনেশান টোয়েন্টি টোয়েন্টি থ্রি ক্লাস ফোর সাবজেক্ট ইংলিশ ফুল মার্কস ফিফটি টাইম ওয়ানের থার্টি মিনিটস ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশেন্স বিলো ইন ফুল সেন্টেন্সেস এনি ফোর এর জন্য নম্বর আছে ফোর ইন্টু টু ইকুয়াল এইট চারটে লিখতে হবে এক একটার জন্য দুই নম্বর করে হ্যাঁ দেখো প্যাসেজটা ইট ওয়াজ এ বিজি মর্নিং ইন এ রেলওয়ে স্টেশন দ্য ইয়ার ওয়াজ নাইনটিন থার্টিন A young boy in soiled clothes entered the platform. His feet were bare and muddy. He seemed to be very tired, but his eyes were glowing like fire. His name was Swadesh. Meanwhile, some British police were seen outside the station. They were on the lookout for a young freedom fighter of Bengal. Okay. Answer the questions. Hmm. Number one: Who entered the railway station? Answer: A young boy entered the railway station. Two: How was his condition then? Answer: His feet were bare and muddy. He seemed to be very tired. Three: How were his eyes glowing light? Answer. His eyes were glowing like fire. 4. Whom did the police look for? Answer. The police looked out for a young freedom fighter of Bengal. 5. Which year was their answer? The year was 1930. নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অফ দ্য ফলোইং রাইন এর জন্য নম্বর আছে ফোর ইন্টু ওয়ান ইকুয়াল ফোর দেখো আমি সব উত্তরগুলো নীলকালি দিয়ে লিখে দিয়েছি তোমরা দেখে নাও আন্ডার নিথ দ্য ক্যাবেজেস দ্য ক্যাটার স্যাট ব্রাউজিং ইন দ্য সানশাইন ইট থট অফ দিস অ্যান্ড দ্যাট থ্রি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট অল্টারনেটিভ যেন নম্বর আছে ফোর ইন্টু ওয়ান ইকুয়াল ফোর ওয়ান দ্য রুম হ্যাজ ফোর ওয়ালস হ্যাভ হ্যাভ ছিল আর হ্যাজ হ্যাভ আর হ্যাজের মধ্যে এখানে দ্য রুম হ্যাজ ফোর ওয়ালস হ্যাজ হবে হ্যাঁ টু ড্যাশ মাই ফ্রেন্ডস আর আছে আর ইজ আছে এখানে হবে দে আর মাই ফ্রেন্ডস তিন নম্বর শি হ্যাজ ফান রাইডিং দ্য মেরিগো রাউন্ড হ্যাজ আর হ্যাব অ্যান্সারটা হবে শি হ্যাজ ফান রাইডিং দ্য মেরি গো রাউন্ড মাদল হ্যাভ এ বোট এখানে হ্যাজ আর হ্যাভ আছে এখানে উত্তরটা হবে হ্যা সুবল অ্যান্ড মাদল হ্যাভ এ বোট ফোর মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস এনি থ্রি এগুলো নম্বর আছে থ্রি ইন্টু টু ইকাল स्कूल माई स्कूल इज वेरी नियर टू माई हाउस रिवर द सन केम आप ओवर द रिवर ग्रेट गांधीजी वॉज ए ग्रेट मैन स्ट्रेंड शी गिव मी ए स्ट्रेंट लुक फ्लावर लोटस इज आवर नैशनल फ्लावर পাইভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ভাইলস অ্যান্ড কনসোন্যান্স এর জন্য নম্বর আছে ফোর ইন্টু ওয়ান ইকুয়াল ফোর দেখো প্রথমটা সি এইচ এ আই আর হ্যাঁ এই শূন্যস্থানের জায়গায় আই বসবে আর শব্দটা হবে চেয়ার তারপর দেখো এন ই টি নিট হ্যাঁ শূন্য স্থানে ই হবে তারপরে দেখো বি ও এ টি বোট শূন্য স্থানে ও হবে এল ডব্লু কে লুক সমস্ত কে হবে হ্যাঁ শব্দটা হল লুক জেন্ড দ্য নম্বর আছে ফোর ইনটু ওয়ান ইকুয়াল ফোর ডগ বিচ টাইগার টাইগ্রেস গ্র্যান্ডমাদার গ্র্যান্ডফাদার নেফিউনিসভেন ম্যাচ দ্য the উইথ দেয়ার কলস গিভেন ইন দ্য হেল্প বক্স এজন্য নম্বর আছে 4 ইন্টু ওয়ান ইকুয়াল ফোর কাউ কাকু ডাক হর্স হ্যাঁ আর হেল্প বক্সে দেখো এদের ডাকগুলো দেওয়া আছে নেই কোয়া কু মু দেখো কাউ মু কাকু কু ডাক কোয়া নেই এইট রাইট দ্য অপোজিট ওয়ার্ডস অফ দি ফলোয়িং এনি ফোর এজির নম্বর আছে ফোর ইন্টু ওয়ান ইকুয়াল ফোর হ্যাঁ হ্যাপি আনহ্যাপি স্লো ফাস্ট টল শর্ট ওল্ড নিউ লাইক ডার নাইন ট্রান্সলেট ইন্টু ইংলিশ এনি ফোর এজন্য নম্বর আছে ফোর ইন্টু ওয়ান অ্যান্ড হাফ ইকাল সিক্স ওয়ান বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ অ্যান্সার বিদ্যাসাগর ওয়াজ এ গ্রেট ম্যান টু আমার অনেক বন্ধু আছে অ্যান্সার আই হ্যাভ মেনি ফ্রেন্ডস থ্রি কখনও মিথ্যে কথা বলো না অ্যান্সার নেভার টেল এ লাই ফোর আকাশ নীল অ্যান্সার দ্য স্কাই ইজ ব্লু ফাইভ আমাকে কলকাতায় নিয়ে যাবে অ্যান্সার উইল ইউ টেক মি টু কলকাতা নাম্বার টেন রাইট ফোর সেন্টেন্সেস অ্যাবাউট এনি ওয়ান অফ দি ফলোয়িং ওর জন্য নাম্বার আছে সিক্স এক নম্বর দেখো রবীন্দ্রনাথ দুই নম্বরে ইয়ার স্কুল তিন নম্বরে রেনি স্টেশন হ্যাঁ আমি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লিখেছি তোমরা দেখে না রবীন্দ্রনাথ বেগম রবীন্দ্রনাথ ওয়াসবর্ণের জোড়াসাঁকো কলকাতা ইন এইটিন সিক্সটি ওয়ান হি টুক হিজ এডুকেশান মোস্টলি অ্যাট হোম হি বিকেম হি বিকেম একেম ফেমাস ফর ইস পোয়েমস অ্যান্ড সংস দিস গ্রেট লাভার অফ ম্যানকাইন্ড পাস ইন নাইনটিন ফর্টি ওয়ান আজকে আমি ক্লাস ফোরের দু হাজার তেইশ সালের বৃত্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম এই প্রশ্নপত্রের সব উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে আশা করি তোমাদের কাজে লাগবে তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা